টেনে হিচড়ে আল্লাহ উঠাবেন। দেখছেন কেমনে উঠছে? আরে কথা কয় না। একটা মানুষ মারা গেছে, তার কবরের এখানে নামটা লিখতে দেও নাই তোমরা, আর তুমি নাম দিয়ে অনেক করি। প্রত্যেকটা আলিয়া মাদ্রাসার উপরে যে জুলুম তারা চালিয়েছে, ইতিহাস সাক্ষী হয়ে থাকবে, ঠিক কিনা বলেন? আলিয়া মাদ্রাসার মাথার উপরে ছবি লটকান লাগছে বাধ্যতামূলক। একটা আলেমের কলিজা এটা দিতে পারে? এবার একটু আপনাদেরকে আমি স্মরণ করাই দিই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, টেনে হিচড়ে আল্লাহ উঠায় নিবে। আল্লাহ যেদিন উঠায় নিবে, কোথাও গিয়ে ঠাঁই পাবেন না, দুয়ারে দুয়ারে ভিক্ষুকের মতো ঘুরবেন, কেউ এই ময়লা আবর্জনা নিতে যাবে না, ঠিক কিনা বলেন?